সিলেটের ভোলাগঞ্জের বিখ্যাত পর্যটন কেন্দ্র সাদাপাথর থেকে লুট হওয়া বিপুল পরিমাণ পাথর সাত দিনের মধ্যে উদ্ধার করে আগের জায়গায় ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার বেঞ্চ এই আদেশ দেন। একই সঙ্গে ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের তালিকা প্রস্তুতের নির্দেশও দেওয়া হয়েছে। মানবাধিকার সংগঠন এইচ আর পিবির দায়ের করা রিটের শুনানিতে আদালত এসব নির্দেশনা দেয়। রিটে বলা হয়, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে সাদা পাথরের পাথর গায়েব হওয়ার খবর প্রকাশিত হয়, যার বাজার মূল্য প্রায় দুইশো কোটি টাকা। অভিযোগ আছে, প্রভাবশালী মহলের ছত্রছায়ায় দিনের বেলায় প্রকাশ্যেই পাথর লুটপাট হয়েছে। এই স্থানটি পরিবেশগতভাবে সংকটাপন্ন এলাকা হিসেবে বিবেচিত এবং প্রতিদিন হাজারো মানুষ এখানে ভ্রমণে আসেন। কিন্তু লাগামহীন লুটপাটে ধলাই নদের তীর ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। আদালত অন্তর্বর্তী আদেশে কয়েকটি স্পষ্ট নির্দেশ দিয়েছে, যার মধ্যে রয়েছে সাত দিনের মধ্যে লুট হওয়া পাথর উদ্ধার, জড়িতদের তালিকা ষাট দিনের মধ্যে আদালতে দাখিল, ক্ষতির পরিমাণ নির্ধারণে বিশেষজ্ঞ কমিটি গঠন এবং দিনরাত মনিটরিং টিমের মাধ্যমে কঠোর নজরদারি। এসব নির্দেশনা বাস্তবায়নে স্থানীয় প্রশাসন, বিজিবি, র্যাব সহ পাঁচটি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আদালত আরও বলেছে, পরিবেশ আইনের অধীনে এই এলাকা ইকোলজিক্যাল জোন ঘোষণার বিষয়টিও বিবেচনায় রাখতে হবে। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সিলেটের অন্যান্য পাথর কোয়ারির মতো সাদা পাথরেও শুরু হয় ব্যাপক লুটপাট। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে সমালোচনা ছড়িয়ে পড়লে প্রশাসন ও দুদক নড়েচড়ে বসে। তবে এর আগেই শত শত নৌকায় করে দিনের বেলায় প্রকাশ্যে পাথর নিয়ে যাওয়া হয়, এমনকি নদীর তীর খুলে বালিও তোলা হয়। এই লাগামহীন লুটপাট শুধু প্রাকৃতিক সম্পদই নয়, দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্রের অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। Noor Raju, Bangla T V news desk.